আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে ভার্চুয়াল ক্যামেরা কিন্তু এখন প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না, বা ভার্চুয়াল ক্যামেরা যদিও আপনি ক্রোম থেকে ডাউনলোড করছেন কিন্তু সেটাই আর কাজ করছে না। এটার কারণটা হচ্ছে গিয়ে ভার্চুয়াল ক্যামেরা এখন বর্তমানে রিমুভ করে দেওয়া হয়েছে প্লে স্টোর থেকে। তারপরে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে গিয়ে যদি আপনি সার্চ করেন ভি ক্যামেরা বা ভার্চুয়াল ক্যামেরা, দেখুন আমি সার্চ করছি, এখানে কোনো কিন্তু অ্যাপস শো করছে না। এবং এখানে যদি আমি ভি ক্যামেরাও লিখি, ভি ক্যামেরা, সেটাও কিন্তু এখানে শো করছে না। এর কারণ হচ্ছে এই অ্যাপসটা রিমুভ করে দেওয়া হয়েছে। এবং এই অ্যাপসটা এখন আপনারা কিভাবে ইউজ করবেন সেটাও আমি আজকে বলে দেব, এবং অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাও বলে দেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ভার্চুয়াল